না, এবার বাসায় যে দুদিন দিয়েছে তারপর আমার জামাই আছে,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আমাকে ফোন দিব না পাই।
আমার আজকে এক সপ্তাহ ধরে জ্বর, প্রচুর মাথায় ব্যথা,
ফোন দেয় না, আমরাও করি না, ভালো লাগে না।
অনেক ওষুধ খাচ্ছি, কোনোভাবেই সুস্থ হচ্ছি না।
এবার
তারপরও সেন্টারে এসে বসে রয়েছি, কাজ চলতেছে।
পিচ্ছি লাগে আমি বেগুন খায় না, কি বেগুন বলে
সবাই আমার জন্য দোয়া করবেন, আমি জানি খুব তাড়াতাড়ি সুস্থ হই।
কি মা ওটি
সেন্টারে কাজ চলতেছে, ফিট আপ দেওয়ার কাজ চলতেছে,
আমার এই ঘাড়ে বাজে, ঘাড়ে ঘাড়ে বাজতে বলে এই তো বিদেশে ধরে না।
সবাই কাজে খুব ব্যস্ত। একেবারে সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত কাজ করে। অনেক কাজের চাপে আছি ওদের নিয়ে। আশা করি ওদের কাজ খুব ভালো মতো ক্লিয়ার হয়ে যাবে।
ও মোর তাহাই নাই,
মেকানিকের কাজও দেখাইতেছি, এখানে সারাদিন শুয়ে রইছি, কাজ দেখাইতেছি, শুয়ে রইছি।
তাহাই নাই।
সবাই আমার জন্য দোয়া করবেন, আমি জানি খুব তাড়াতাড়ি সুস্থ হই।
আমার ওই সাতটা আর ভিতরে কাইলে ক্রান্তি বুঝছে, ওই বার ভিতরে না আমার সাত না সাতটার ভিতরে সাত।
আল্লাহ হাফেজ বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।